আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা ইসলামে মোহরের গুরুত্ব ও তার নিয়ম সম্পর্কে জানব। বিয়ের দেনমোহর আবশ্যিক বিষয়, শুধু লেখার জন্য নয়, ইসলাম ধর্মে পালনীয় বিষয়ের মধ্যে বিয়ে অন্যতম এবং খুবই গুরুত্বপূর্ণ। আর বিয়েতে ইসলাম যেসব নিয়মকানুন আরোপ করেছে তন্মধ্যে দেনমোহর উল্লেখযোগ্য। মোহর পাওয়া স্ত্রীর অধিকার, নারীকে এ অধিকার দিয়েছেন স্বয়ং আল্লাহ। তাই অন্য সব অধিকারের মতো স্বামীর কাছে দেনমোহর দাবি করা স্ত্রীর জন্য কোনো দোষণীয় নয়। অনেকেই মনে করেন দেনমোহরের টাকা স্ত্রীকে দিতে হয় শুধুমাত্র বিয়ের বিচ্ছেদ ঘটলে। এটা অজ্ঞতা ও চরম ভুল ধারণা। বিয়ে বিচ্ছেদ না হলেও দেনমোহরের টাকা পরিশোধ করা ফরজ। পবিত্র কোরআন ও হাদিসে দেনমোহর দেওয়ার ব্যাপারে এবং এতে অবহেলা না করতে জোর নির্দেশনা দেওয়া হয়েছে। বিয়ের শর্ত হল দেনমোহর, স্ত্রীর ভরণ পোষণ, তার ইজ্জত আবরুর হেফাজত ইত্যাদি। সুতরাং যথাসময়ে এসব পূরণ করতে হবে। পবিত্র কোরআনে দেনমোহর আদায়ের বিষয়ে ইরশাদ হয়েছে, তোমরা নারীদেরকে সন্তুষ্ট চিত্তে মোহর প্রদান করো। সূরা নিসা আয়াত নম্বর 4। স্ত্রীকে মোহর সম্পূর্ণ বা আংশিক পরিশোধ না করলে তা স্বামীর উপর ঋণ হয়ে থাকবে। এটা পরিশোধের পূর্ব পর্যন্ত স্বামী ঋণগ্রস্ত আর স্ত্রী পাওনাদার। এ অবস্থায় স্বামী মারা গেলে তার সম্পদ ওয়ারিশের মাঝে ভাগ করার পূর্বে স্ত্রীর মোহর পরিশোধ করতে হবে। আর স্ত্রী আগে মারা গেলে স্ত্রীর ওয়ারিশদের মাঝে তার মোহর ভাগ করে দিতে হবে। তাই অন্যান্য ঋণের মতোই গুরুত্ব দিয়ে যত দ্রুত সম্ভব দেনমোহর পরিশোধ করতে হবে। বাসর রাতে স্ত্রীর মৃত্যুর সময়, স্বামীর মৃত্যুর সময় বা অন্য কোনো সময় ও পরিস্থিতিতে স্ত্রীর কাছ থেকে মোহরের মাপ চেয়ে নেওয়া শরিয়াতে গ্রহণযোগ্য নয়। মাপ চেয়ে নিলেও স্বামী মোহর দিতে বাধ্য। সূরা নিসার 24 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হয় মোহর হতে হবে বিক্রয়যোগ্য বস্তু বা সম্পদ। আর হাদিস দ্বারা প্রমাণিত হয় মোহরের ন্যূনতম পরিমাণ হবে 10 দিরহাম। আধুনিক পরিমাপে তা প্রায় 30.618 গ্রাম রূপা। মোহরের সর্বোচ্চ কোনো পরিমাণ নির্ধারণ করা হয়নি। ন্যূনতম পরিমাণের ঊর্ধ্বে যে কোনো পরিমাণকেই মোহর নির্ধারণ করা যাবে। তবে স্বামী যেহেতু দেনমোহর পরিশোধ করতে বাধ্য, তাই তার পরিশোধের সামর্থ্য বিবেচনা করে তা নির্ধারণ করা উচিত। এমন কোনো সিদ্ধান্ত তার উপর চাপিয়ে দেওয়া আদৌ উচিত হবে না, যাতে সে গুনাহগার হয়। নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ের সময় ধার্যকৃত মোহর মুসলিম সমাজে মোহরে ফাতিমি নামে পরিচিত।
বর্তমানে অনেক ধার্মিক পরিবার বিয়ের সময় মোহরে ফাতিমি পরিমাণ দেনমোহর নির্ধারণ করে থাকেন। অনেকেই দেনমোহরের জন্য মোহরে ফাতিমিকে সুন্নত বলে মনে করেন কিংবা খুব গুরুত্বের সঙ্গে এটা বিবেচনা করেন। এটা নিছক কুসংস্কার ও ভুল প্রথা বই অন্য কিছু নয়। কেননা মোহরে ফাতিমি যদি সুন্নতি হতো, তবে সাহাবারা মোহরে ফাতিমির চেয়ে কম বেশি মোহর ধার্য করে বিয়ে করতেন না। যেহেতু সাহাবারা মোহরে ফাতিমিকে অনুসরণ করেননি, বরং সামর্থ্য বিবেচনায় তারা বিভিন্ন ধরনের মোহর নির্ধারণ করেছেন, তাই মোহরে ফাতিমি সুন্নত নয়, বরং দেনমোহর নির্ধারণের জন্য সুন্নত হল এমন সর্বোচ্চ পরিমাণ যা পরিশোধ করার সামর্থ্য স্বামীর আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধি আসে, তখন সাহাবারা তাদের সন্তানদের বিয়েতে মোহরে ফাতিমির চেয়ে অনেক গুণ বেশি মোহর নির্ধারণ করতে শুরু করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহরের ক্রমবৃদ্ধির গতিকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, কিন্তু সূরা নিসার ২০ নম্বর আয়াতের কারণে তা করেননি। কেননা ওই আয়াত দ্বারা প্রমাণিত হয় মোহর অনেক অনেক বেশিও হতে পারে। তাই কোনো প্রকার বিচার বিবেচনা ছাড়া ঢালাওভাবে সবার জন্য মোহরে ফাতিমি নির্ধারণ করলে জটিলতর এমন দুটি সমস্যা সৃষ্টি হয় যা ইসলাম আদৌ পছন্দ করে না। আর তা হল, স্বামীর যদি মোহরে ফাতিমি পরিশোধের সামর্থ্য না থাকে, তবে সেক্ষেত্রে স্বামী হয় নির্যাতিত, মোহর পরিশোধ করতে না পারায় সে হয় গুনাহগার। আবার মোহরে ফাতিমির চেয়ে অনেক বেশি পরিমাণ মোহর পরিশোধের সামর্থ্য যদি স্বামীর থাকে, তবে সেক্ষেত্রে মোহরে ফাতিমিকে দেনমোহর নির্ধারণ করার দ্বারা স্ত্রীকে ঠকানো হয় ও নারীত্বের চরম অবমাননা করা হয়। তাই মোহরে ফাতিমিকে নয়, স্বামীর সামর্থ্যের সর্বোচ্চ পরিমাণকে দেনমোহর করা উচিত। লক্ষ্য করতে হবে স্বামী যেন গুনাহগার না হয়, আবার স্ত্রীও যেন না ঠকে। এরপরেও কেউ যদি মোহরে ফাতিমিকে দেনমোহর করতে চায় তবে করতে পারে। আর মোহরে ফাতিমি হল ৫০০ দিরহাম, অর্থাৎ ১৩১.২৫ তোলা রূপা। এক দিরহামের ওজন হল ৩.৬১৮ গ্রাম। বর্তমানে প্রতি তোলা রূপার মূল্য ৯০০ টাকা হলে মোহরে ফাতিমির মূল্য হয় ১,১৮,১২৫ টাকা। মহান আল্লাহ আমাদের সকলকে যথাযথভাবে মোহর নির্ধারণ করে তা আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।